যারা 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা রচনা সাজেশন। তোমরা সবাই জানো যে তোমাদের চার প্রকার রচনা দেওয়া হয়, চার ধরনের। সেখান থেকে একটি রচনা তোমাকে করতে হয় 400 শব্দের। এই কম বেশি 400 শব্দের রচনা থাকে 10 নম্বর। সেখানে সামনে টেস্ট পরীক্ষা, তারপর ফাইনাল পরীক্ষা। আমি দুটোরই অর্থাৎ টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য রচনা সাজেশন আজকে দিয়ে দিচ্ছি এবং এই রচনাগুলি তুমি সুন্দর করে তৈরি করে যাও, দেখবে কোনো সমস্যা হবে না। বিগত বছরগুলোতে যেমন ভাবে কারোর কোনো সমস্যা হয়নি, এবছরও তোমাদের কোনো প্রবলেমস আসবে না। আমি প্রথমেই বলে দিই, তোমাদের যে চার ধরনের রচনা আসে 2024-এ কোন কোন রচনাগুলো এসেছিল। 2024-এ প্রথম যে রচনাটা এসেছিল, অর্থাৎ তোমাদের যে মানস মানচিত্র করতে হয়, অর্থাৎ এরকম হবে যে বাংলার উৎসব, তার চারটে দাগ করে দেওয়া হলো, চারটে পয়েন্ট করা হলো, ওই পয়েন্টগুলোর উপর তোমাকে বাংলার উৎসব লিখতে হবে। সেই জায়গা থেকে 2024 মানস মানচিত্রে এসেছিল মানব জীবনে পরিবেশের ভূমিকা। কাজেই মানব জীবনে পরিবেশের ভূমিকা তোমাকে আর করতে হবে না, এই এক ধরন। দ্বিতীয় সেটা হচ্ছে তোমার একটা প্রচ্ছেদ দেওয়া হবে, প্রস্তাবনা, সেটা তোমাকে পড়তে হবে। পড়ার পর বিষয়ের গভীরে গিয়ে সেই বিষয়ের ওপর কি বলতে চাইছে তার ওপর একটা সাহিত্য সমৃদ্ধ লেখা লিখতে হবে। এখানে সবাই হাত দেয় না, যাদের একটু সাহিত্য বাংলা এইসব চর্চা করতে ভালো লাগে তারা এই পার্টটা হাত দেয়। সেখানে এসেছিল শিশু শ্রমের বিলোপ, এই বিষয়ের ওপর দেওয়া হয়েছিল, তা তোমাকে ডেসক্রাইব করতে হয়েছিল। তো 2024-এ সেই বিষয়ের গভীরে শিশু শ্রমের বিলোপ এটা নিয়ে এসেছিল। নেক্সট যুক্তিতর্ক, অর্থাৎ পক্ষে বিপক্ষে যুক্তি কি দেওয়া হয়েছিল 2024-এ? ইন্টারনেট পরিষেবা ছাত্রছাত্রীদের মৌলিকতা ও নিজস্বতা খর্ব করছে, এ বিষয়ের পক্ষে যুক্তি দেওয়া হয়েছিল, তোমাকে বিপক্ষে লিখতে হতো। 2024-এ যারা পরীক্ষা দিয়েছিলে তারা এটা করেছো, কেউ কেউ বেশিরভাগ স্টুডেন্ট যেটা করে তুমিও করবে, সেটা হচ্ছে লাস্ট পার্ট, অর্থাৎ প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করতে হয়। মূলত এখানে জীবনী দেওয়া হয়, সেখানে জন্ম, পরিচয়, শিক্ষা, সাহিত্য জীবন, কর্মজীবন এইরকম পয়েন্ট করে দেওয়া হয়। সেই পয়েন্টগুলোর উপর তোমাকে লিখতে হয়। গত বছর অর্থাৎ 2024-এ এসেছিল শতবর্ষে মৃণাল সেন। এবছর অর্থাৎ যারা 2025-এ পরীক্ষা দেবে তাদের জন্য আমি প্রথমেই প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে কোনগুলো সেটা তোমাকে বলবো। তবে তার আগে মানস মানচিত্রটা একটু বলে নিই, এবং আমি যদি পরপর বলি তোমাদের সুবিধা হবে, তবে বলবো শেষের পার্টটি তোমরা করবে, কারণ সেখানে জীবনী একটি নির্দিষ্ট নিয়মে গাথা। তাই আমি শেষে গিয়ে কিছু সিস্টেম বলবো, সেই সিস্টেমটা অবলম্বন করলে তোমার শেষের পার্টটি অর্থাৎ এই জীবনী লিখতে কোনো সমস্যা হবে না, তাই তুমি কমন পাও আর না পাও। তবে আমি 2025-এর টেস্ট অর্থাৎ 2025-এর উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদের টেস্টে এবছরে নভেম্বরে, তার সঙ্গে ফাইনাল পরীক্ষা 2025, তার জন্য অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা এইচএস পরীক্ষার্থীদের 2025-এর জন্য মোদ্দা কথা 2025-এর বাংলা সাজেশন, প্রবন্ধ রচনা, অর্থাৎ যে কোনো একটি বিষয়ে কম বেশি 400 শব্দে তোমাকে প্রবন্ধ রচনা করতে হবে। তার প্রথম দাগে মানস মানচিত্র থেকে আমি রেখেছি বাংলার উৎসব, শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলা, ভ্রমণের মূল্য, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন। এইগুলোর বেশিরভাগ রচনাগুলো তুমি দেখবে মাধ্যমিক লেভেল, অর্থাৎ তুমি যখন মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে তখন কিন্তু এগুলো ওপর করেছিলে। এছাড়া পারলে বিজ্ঞানের ওপর একটু করে যাবে, সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের ব্যবহার বা বিজ্ঞানের জয়যাত্রা। এই বিষয়ের ওপর 4টে পয়েন্ট বা 5টা পয়েন্ট দেওয়া হবে, অর্থাৎ মাঝখানে ওটা রেখে গোল করে তারপরে 4টে ঠ্যাং করে দিয়ে 4টে পয়েন্ট করে দেওয়া হলো, তার উপর তোমাকে লিখতে হবে। তুমি যে মুখস্থ করে গেলে বাড়ি থেকে একটা কমন পেলে সেটা লিখে দিয়ে আসলেই হবে না, ওই পয়েন্টগুলোকে অবলম্বন করে লিখতে হবে। এরপর যেটি প্রদত্ত প্রচ্ছেদটির প্রস্তাবনা ও ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ, সেখানে আমি কি কি রেখেছি? পল্লী সাহিত্য এ বিষয়ে ডেসক্রাইব করো, শৃঙ্খলাবোধ ও ছাত্র সমাজ এ বিষয়ে তোমাকে লিখতে হবে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য আর বই পড়া, এই কয়েকটা রেখেছি এখানে। এরপর পক্ষে বিপক্ষে যুক্তি, সেখানে আমি রেখেছি চলভাস ছাড়া চলমান জীবন অচল, অর্থাৎ মোবাইল ছাড়া। দেখো তুমি এখন এখান থেকে তুমি একটা কোথাও ঘুরতে গেছো, দেখবে তোমার যদি পকেটে মানি পার্স নাও থাকে কোনো প্রবলেমস নেই, কিন্তু তোমার কাছে যদি ফোনটি না থাকে তাহলে কিন্তু ভীষণ সমস্যা। এরপর তোমাদের জন্য রেখেছি পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। আর রেখেছি উৎসব ছাড়া জীবন অচল, জীবিকার আদর্শ স্থান বিদেশ। আসলে এই পক্ষে বিপক্ষেটা না প্রায় বাধা কিছু প্রশ্নের উপর নির্ভরশীল। এছাড়া তুমি আর একটা করতে পারো, সেটা হচ্ছে শিক্ষাঙ্গনে রাজনীতি বর্জন হওয়া উচিত। এই বিষয়গুলি ওপরে তোমাকে পক্ষ বিপক্ষে যুক্তিটা করতে হবে। এবার যেটা বলবো সব থেকে উল্লেখযোগ্য, সেটি হচ্ছে প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে জীবনী, এবং তুমি এটাও লিখবে। আমি শেষে গিয়ে একটা সিস্টেম বলে দিচ্ছি, সেই সিস্টেমটা তুমি অবলম্বন করলে এখানে কোনো প্রবলেমস হবে না। এখন আমি এখান থেকে প্রথমে রেখেছি যেটা গত বছর অর্থাৎ এই 2024 উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট যারা ছিলেন তাদের জন্য মানে তাদের খুব ইম্পর্টেন্ট ছিল, কিন্তু সেখানে শতবর্ষে মৃণাল সেন এটিও ইম্পর্টেন্ট, সেই শতবর্ষে মৃণাল সেন দেওয়া হয়েছিল, কিন্তু দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত, এটা আমি 1 নম্বরে রেখেছিলাম, এটা আসেনি, কিন্তু আমি মৃণাল সেন রেখেছিলাম, তবে সেটা 3-4-এ। এবছর আবারও প্রথমে রাখছি দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত, কারণ যেহেতু 2024 আর ওনার দ্বিশতবর্ষ বলতে 1824-এ তা মাইকেল মধুসূদনের জন্ম, কাজেই জাস্ট আমরা দ্বিশতবর্ষটা পালন করে এসেছি, তাই এবছর না দেওয়ার কোনো মানে হয় না, দিতেই পারে। সেই জায়গা থেকে এরপর তিনজন বলবো, এবার জন্ম শতবর্ষ চলছে, সেই তিনজনের কাকে যে তুমি বেশি করে করবে আর কাকে কম করে করবে আমি বলতে পারছি না, তবে এই তিনজনের মধ্যে দুজনের সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে তোমাদের যে চলচ্চিত্রের ইতিহাস আছে সেখানে করতে হবে। তাই চলচ্চিত্রের ইতিহাস, গানের ইতিহাস, এই জায়গায় যে দুজনকে করতে হবে বাদ রেখে আরেকজন, সেই এবছর কিন্তু বেশিরভাগ স্কুলে দেওয়া হবে টেস্ট পরীক্ষাতে এবং ফাইনালে এটা আসার চান্সেস রয়েছে। নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সলিল চৌধুরী, তপন সিংহ, এই তিনজনেরই কিন্তু এবছর জন্ম শতবর্ষ চলছে। কাজে এখানে কিন্তু তুমি অবভিয়াসলি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, রাজা তোর কাপড় কোথায় মনে আছে, উলঙ্গ রাজা, দা তলেস মানে তলস্তে লেখা the naked king এর ভাবানুবাদ, তো সেই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষে তার জীবনী কিন্তু তোমাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এছাড়া সলিল চৌধুরী তুমি অবশ্যই করবে, গানের ইতিহাস যখন করবে সাহিত্যের ইতিহাসে তখন সলিল চৌধুরী তো করবে, তার সঙ্গে এখানেও করবে। আর তপন সিংহ চলচ্চিত্রের ইতিহাস, সাহিত্যের ইতিহাস যখন করবে সেখানে তো করবে, তাছাড়া এখানেও করবে। এবার বলি যে এইগুলো তুমি কিভাবে করবে। এগুলো মূলত তুমি করবে হচ্ছে তার জন্ম বৃত্তান্ত, অর্থাৎ কোথায় জন্ম, তার পিতৃপরিচয় কি, তার শিক্ষা জীবন কি, এগুলোর ওপর একটা পয়েন্ট তুমি একটা ভূমিকা করে নিলে, তারপরে জন্ম বৃত্তান্ত বা জন্ম ও পিতৃপরিচয়, এরপর শিক্ষা জীবন, এই পয়েন্টগুলোর ওপর করবে। তারপরে কি কর্মজীবন, দেখবে এই পয়েন্টগুলো দেওয়া থাকবে। তারপরে কি তার সম্মান, কি কি সম্মান পেয়েছেন, সংবর্ধনা পেয়েছেন, শেষে গিয়ে একটা উপসংহার। তুমি 5টা পয়েন্ট মিনিমাম নেবে এবং কম বেশি 400 শব্দের কাছে যাবে। আমি এই প্রদত্ত তথ্য সূত্র অবলম্বনে আরো কিছু করে যেতে বলবো যে জীবনানন্দ দাশ আমি বারবার করে প্রতি বছর রাখছি কিন্তু আসছে না, এবছর কিন্তু একটা চান্সেস রয়েছে, অনেকবার টেস্ট পরীক্ষাতে দেওয়া হচ্ছে, তোমাদের টেস্ট পরীক্ষা অনেক স্কুলে কিন্তু জীবনানন্দ দাশ অ্যাটেন্ড করা হবে। অবশ্যই এপিজে আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম, মহাশ্বেতা দেবী। আমি মহাশ্বেতা দেবীটা 2000 25 সালে কিন্তু তার জন্মের শতবর্ষ, কাজেই একটু আমি বলবো জন্ম শতবর্ষ আসছে যেহেতু, তাই মহাশ্বেতা দেবী অবশ্যই করতে হবে। আর নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, এগুলো একটু করে যাওয়ার চেষ্টা করো। যদিও বিবেকানন্দ, আরেকজনের কথা বলবো, বাংলাদেশের মহিলা কবি, তোমরা ক্লাস 9-এ পড়েছিলে হিমালয় দর্শন, বেগম রোকেয়া। তো সেই জায়গা থেকে বিবেকানন্দ এবং বেগম রোকেয়া ইতিমধ্যে এসে গেছে, তাই খুব যে জোর দিতে বলবো তা না, একটু করে যাওয়ার চেষ্টা করো। সেই জায়গা থেকে আমি অবশ্যই বলবো এই প্রবন্ধগুলো যখন তুমি করবে তখন পয়েন্ট ভিত্তিক গল্প আকারে করবে, যাতে তুমি তথ্যগুলো নিয়ে নিয়ে করতে পারো। যেমন গত বছর অর্থাৎ 2024-এ যারা দিয়েছিল তাদের কিভাবে দেওয়া হয়েছিল দেখো, জন্ম মৃণাল সেন, শতবর্ষ মৃণাল সেন, জন্ম 1923 খ্রিস্টাব্দের 14ই মে, বর্তমান বাংলাদেশের ফরিদপুরে। তারপর পরিচয়, তারপর শিক্ষা জীবন, তারপরে চলচ্চিত্র জগতে অবদান, পুরস্কার, জীবন অবসান, এই তো টোটাল তথ্য দেওয়া হয়ে গেল। তাহলে তুমি শিক্ষা জীবন যেমন ফরিদপুরে প্রাথমিক শিক্ষা এইটুকু দিয়েছে, তারপরে দিয়েছে পরে কলকাতা স্কটিশ চার্চ কলেজ, তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করেন। তাহলে তুমি যদি এগুলো পূর্ণ বাক্য করে ডেসক্রাইব করে দাও, তাহলে এই 75 ওয়ার্ড 400 ওয়ার্ড করাটা খুব টাফ ব্যাপার হবে না। কাজেই তথ্য অর্থাৎ প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনের প্রবন্ধ রচনা তুমি কিন্তু হাত দেবেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাহিত্যের ইতিহাসের সাজেশন নিয়ে। তারপর আমি কবিতা, গল্প, আন্তর্জাতিক, ভারতীয় সমস্ত পার্ট ধরে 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 প্রথমে 5 মার্কসের গুলো দিয়ে দেবো। তারপর আমি এমসিকিউ এবং এসএকিউ, আর সর্বশেষ আমি ভাষা পাঠের একটা এমসিকিউ এসএকিউ করতে চাই, কারণ অনেকেই ওই জায়গাটা কিন্তু ডিস্টার্ব ফিল করে। তার সঙ্গে সাহিত্যের ইতিহাস আমি এক ভিডিওতে যাতে দিতে পারি, এবং সেই সাজেশনগুলো পাওয়ার জন্য যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।